একদিকে সুপ্রিম নির্দেশে চাকরি হারিয়ে পথে শিক্ষক শিক্ষিকারা, অন্যদিকে শিক্ষকের অভাবে ধুঁকছে বাঁকুড়ার রানীবাঁধের ঝিলিমিলি হাই স্কুল। জঙ্গলমহলের প্রথম সারির এই শিক্ষা প্রতিষ্ঠানের ৯ জন শিক্ষকের নাম রয়েছে চাকরিহারাদের তালিকায়, যার মধ্যে ৬ জনই বিজ্ঞান বিভাগের। এই অবস্থায় উচ্চ মাধ্যমিক স্তরের বিজ্ঞান বিভাগের পঠন পাঠন বন্ধের মুখে, এমনটাই জানানো হয়েছে স্কুল কর্তৃপক্ষের তরফে। সমস্যায় ছাত্রছাত্রীরাও।
খুব করুণ দশা। আমরা এখন এমন বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে আছি, আমাদের পুরো সায়েন্স টিমটা উঠে গেছে। এই জঙ্গলমহলের একমাত্র সুনামধারী স্কুল ঝিলিমিলি উচ্চ বিদ্যালয়, তাদের যে স্বপ্ন, নিজেদের কোনো রকম কষ্ট করে তারা সায়েন্স শিখবে, এই স্বপ্নটা তাদের চিরতরে মুছে গেছে।
তো সেই 26,000-এর মধ্যে 9 জন শিক্ষক শিক্ষিকা আমাদের ঝিলিমিলি স্কুল থেকেও তারা কিন্তু চাকরি থেকে বরখাস্ত হয়েছেন এবং সেই 9 জনের মধ্যে 6 জন এখানে সায়েন্স এর খুব ভালো টিচার ছিলেন। বর্তমান যা পরিস্থিতি তাতে করে সেই 6 জন সায়েন্সের টিচার না থাকার ফলে সায়েন্স স্ট্রিম আমাদের বন্ধ হওয়ার মুখে।
তোমাদের কতটা অসুবিধা হচ্ছে?
আমাদের অনেকটাই অসুবিধা হচ্ছে, যেহেতু সায়েন্সের আর কোনো স্যারই নেই, ম্যাক্সিমাম একজনই স্যার আছেন ফিজিক্সের, আর যার পক্ষে সমস্ত ক্লাস নেওয়া সম্ভব নয়।
সালটা 1952। জঙ্গলমহলের শিক্ষার প্রসার ঘটাতে তৈরি হয়েছিল এই স্কুল। পড়াশোনার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ সহ সমস্ত বিভাগে যথেষ্ট সুনাম ছিল। বর্তমানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ১৫০০। ২৫ জন শিক্ষক নিয়ে চলছিল স্কুল। তবে বর্তমানে ৬ জন শিক্ষকের চাকরি যাওয়ায় শিক্ষকের সংখ্যা ১৬। প্রত্যক্ষ প্রভাব পড়েছে উচ্চ মাধ্যমিক স্তরের বিজ্ঞান বিভাগে। এই পরিস্থিতিতে বিকল্প ব্যবস্থা না করা গেলে শিক্ষকের অভাবে বিজ্ঞান বিভাগ বন্ধ হয়ে যেতে পারে বলেও জানানো হয়েছে। এই বিপর্যয় কিভাবে সামাল দেওয়া যাবে তা নিয়ে দুশ্চিন্তায় শিক্ষকরা।
ছিল, কিন্তু এই পরিস্থিতি যদি সামাল দেওয়া না যায় তাহলে কিন্তু আগামী সেশন থেকে আমাদের এই সায়েন্স পঠন পাঠন পুরোপুরি বন্ধ করে দিতে হবে। সুতরাং আমরা একটা ভীষণ বিপর্যয়ের সম্মুখীন হয়েছি এবং হয়তো সমস্ত ছাত্রছাত্রীরা এটা সম্বন্ধে ওয়াকিবহাল এখনও পুরোপুরি হতে পারেনি যে আমাদের ক্লাস হচ্ছে না, মাস্টারমশাইরা নেই, ওরা হয়তো এখনও সবাই বুঝতেও পারেনি, ওরা বুঝতে পারবে আগামী বুধবার থেকে। তা আমরা কীভাবে সামাল দেবো সেটাও এখন আমরা ঠিক বুঝে উঠতে পারিনি।
এই পরিস্থিতিতে জঙ্গলমহলের প্রান্তিক এলাকার ছাত্রছাত্রীদের বিজ্ঞান নিয়ে পড়াশোনার স্বপ্ন শেষ হতে চলেছে। প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ করে সমস্যা সমাধানের দাবি উঠেছে স্কুলের তরফে। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.